আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের স্বাগতম Recorded by Afroza রান্নাঘরে। সো আজকে মেয়েদের শপিং হবে। সো আমরা আজকে শপিং করতে চলে যাচ্ছি দুইজনে মিলে।
কি বললা?
ওইখানে কি কিছু খাবা না?
কি খেতে চাও?
আমি ওইখানে গিয়ে চিকেন ফ্রাই খেতে চাই।
Chicken fry,
French fry, French fry.
French fry. আচ্ছা, আমরা আগে গিয়ে দেখি কেমন।
যেহেতু আজকে মেয়েদের শপিং, আর মেয়েরা শপিং করতে খুব বেশি পছন্দ করে, খুব ঢং করতে পছন্দ করে। সো এটা মেয়েদের নেচার, মেয়েরা এমন করবে, এটা স্বাভাবিক, তাই না? সো আমরা দুজন মেয়ে যেহেতু, তাই দুজনে মিলে ইচ্ছা মতো আনন্দ করতেছি। আর সে এই যে রাস্তা দেখতেছে, খুব সুন্দর এনভায়রনমেন্ট, একদম বৃষ্টি হওয়ার পরে সুন্দর একদম আবহাওয়াটা ছিল। সো এখানে তো শুক্রবারে দেখতে পাচ্ছেন এত বেশি ভিড় মানুষের, কি বলবো। ফ্রাইডেতে ঢাকা আসলে প্রচুর শপিং করতে মানুষ বের হয়, এত এত মানুষ। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় অলরেডি চলে আসছি আর কি কিনবো। অবশ্যই দেখেই বুঝতে পেরে গেছেন আমি আসলে কি কিনবো। আমি আসলে গোল্ডের জিনিস কিছু পারচেজ করব। সো আসলে কোনটা নিব আমি দেখতেছি আসলে। সো একটার পর একটা রিং ইউজ করতেছি। আসলে আমার হাতের রিং খুব বেশি পছন্দ, তো that's why আমি সবসময় রিং খোঁজার চেষ্টা করি যেখানেই যাই না কেন। এই চেনটা নিয়ে নিয়েছি, কেন নিয়েছি, উফ কতগুলো টাকা দিয়ে দিচ্ছে, আমার তো কলিজাটা একদম ফেটে গেছে। অ্যান্ড then আমি এখানে অলরেডি আমার নাম লিখে সাইন টাইন করে দিব। যাই হোক, তারপর চলে গেলাম বাটা শোরুমে। সেখানে গিয়ে কতগুলো জুতো দেখে ফেললাম একটার পর একটা। মেয়েরা তো শপিং করতে খুব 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 বেশি লাভ করে, আমি তার ঊর্ধ্বে নয়, আমারও খুব বেশি পছন্দ। তো যাই হোক, শপিং আমাদের অলরেডি শেষ, আমরা এখন খাওয়া দাওয়া করব, যেহেতু একটু কেনাকাটা করলাম। সো then আমরা খাবার খেতে চলে যাব, কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে পারবেন। সো কেন জানি না আমার আজকে সাডেন মনে হলো যে গোল্ডের কিছু জিনিস কিনি, তাই আমি কিনতে চলে গেলাম। তো অবশ্যই কেমন লাগতেছে আপনাদের অবশ্যই জানাবেন। অ্যান্ড then আমরা টেস্ট অ্যান্ড টেস্টিতে চলে গেলাম, সে কিছু খাবে। প্রথমেই শুনেছেন সে বলছে সে চিকেন কিছু খাবে। দেন আমি এখানে চলে গেলাম। তো এখানে ওনাদের অনেক ফ্রেশ ফ্রেশ খাবার ছিল, খুবই ইয়াম্মি ইয়াম্মি। দেন আমরা খাবার অর্ডার দিয়ে বসে আছি, ওয়েট করতেছি কখন আসবে। আর তার সাথে একটু দুষ্টামি, তো দুষ্টামি করতে খুব পছন্দ করে, তো আমারও একটু একটু করতে হয়। অ্যান্ড এই তো তিনার বার্গার চলে আসছে, অ্যান্ড আমি সস দিয়ে তাকে রেডি করে দিচ্ছি খাওয়ার জন্য। অ্যান্ড গরমের জন্য খেতে পারছে না।
ভালো, দুই হাতে ধরো, দুই হাতে ধরো, বিসমিল্লাহ বলো। মজা খাও, দুষ্টু।
বাই বাই দিয়ে দাও।
Bye bye.
তো আজকে গার্লস শপিং একদম শেষ, রাত হয়ে যাচ্ছে আর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের তো অনেক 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 বেশি ভালো লেগেছে। সো আপনাদের কেমন লাগে শপিং করতে অবশ্যই আমাকে জানাবেন, আমার পাশে থাকবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ, বাই বাই।